আমি ছোট্ট একটা মোবাইল সার্ভিসিং দোকান চালাই। প্রতিদিন কত রকম গ্রাহক আসে, কেউ স্ক্রিন ভাঙে, কেউ চার্জিং সমস্যা, আবার কারো বোতাম কাজ করে না। একদিন দুপুরে এক ভদ্রলোক এলেন, হাতে পুরনো বাটন ফোন। ভদ্রলোক বললেন, ভাই, এই ফোনটা একেবারেই চার্জ নেয় না, এটা আমার বাবার শেষ স্মৃতি, কোনোভাবেই ফেলে দিতে চাই না। আমি ফোনটা হাতে নিলাম, খুলে দেখলাম এবং বুঝলাম চার্জিং পোর্টটাই নষ্ট হয়ে গেছে। আমি বললাম, চিন্তা করবেন না ভাই, চেষ্টা করি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তারপর আমি কাজে নেমে গেলাম। প্রথমে ফোনটা সাবধানে খুলে ফেললাম। হটগান দিয়ে আস্তে আস্তে চার্জিং পোর্টের চারপাশ গরম করলাম, যাতে পুরনো সোল্ডার নরম হয়ে যায়। তারপর সোল্ডারিং আয়রন দিয়ে পুরনো পোর্টটা তুলে ফেললাম। এরপর নতুন চার্জিং পোর্ট সঠিক জায়গায় বসিয়ে দিলাম। সোল্ডারিং আয়রন দিয়ে সুন্দরভাবে পিনগুলো মজবুত করে নিলাম। পুরো বোর্ডটা পরিষ্কার করে আবার সব জোড়া লাগালাম। কাজ শেষ করে ফোনে চার্জার লাগানো মাত্রই স্ক্রিনে আলো জ্বলে উঠল। ভদ্রলোকের চোখে পানি এসে গেল। তিনি খুশি হয়ে বললেন, ভাই, আপনি শুধু ফোনটা ঠিক করেননি, আমার বাবার শেষ স্মৃতিটাও ফিরিয়ে দিলেন। সেদিন আমি মনে মনে বুঝলাম, তার কাজটা শুধু যন্ত্র মেরামত নয়, মানুষের আশা অনুভূতিকে বাঁচিয়ে তোলারও কাজ। শুধু মোবাইল সার্ভিসিংই নয়, অন্য যে কোনো কাজ অত্যন্ত আগ্রহের সাথে করলে মজা যেমন পাওয়া যায়, ঠিক তেমনই ইনকামও করা যায়। আর আমি সবসময় চেষ্টা করি সেই সকল কাজকে নিজের মতো করে করার। আর এভাবেই আমি প্রত্যেকটা কাজকে খুব যত্ন সহকারে করার চেষ্টা করি এবং কাজকে সম্মান করি, সেটা ছোটো কিংবা বড় হোক।